আচ্ছা, আপনার প্রশ্ন বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে বৃষ্টির মধ্যে আমরা কিভাবে গাড়ি চালাবো আর গাড়ি চালানোর কৌশলটা কি বৃষ্টির মধ্যে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, বসেন। আর বৃষ্টিতে রাস্তার উপরে ময়লা, তেল এবং পানির একটি আবরণ তৈরি হয়, যা অত্যন্ত পিচ্ছিল, ভেজা পচা অত্যন্ত রাস্তার উপরে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করে। এই জন্য আপনারা বৃষ্টির ভিতরে গাড়ি চালানোর সময় অবশ্যই মনে রাখতে হবে যে রাস্তার উপরে যে পচা বালু যেগুলো পড়ে থাকে ওগুলো বৃষ্টিতে পানিতে ওগুলো পিচ্ছিল হয়ে যায়। এই জন্য আপনারা নিরাপদ দূরত্বটা বাড়িয়ে রাখবেন। সামনের গাড়ি থেকে পিছনের গাড়ি যে অনুসরণ করবেন সে অনুসরণের ক্ষেত্রে যে নিরাপদ দূরত্বটা, এটি আপনার বেশি করে আপনি নিরাপদ দূরত্ব রাখবেন। এবং মোড় নেওয়ার সময়, ইউটার্ন নেওয়ার সময় গাড়ির গতি কমিয়ে বাড়তি সতর্ক সহিত আপনার ইউটার্ন নিতে হবে এবং গাড়ি চালানোর সময় আরো সজাগ থাকতে হবে। আপনার গাড়ির টায়ারের পানি যেন ছিটকে যেন রাস্তা ব্যবহারকারীদের গায়ে যাতে না যায়, এই বিষয়ে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং বৃষ্টিতে গাড়ির স্পিড কমিয়ে তারপর চালাতে হবে।
জি ওস্তাদ, এই গুরুত্বপূর্ণ একটা তথ্য আর এত সুন্দরভাবে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রশ্ন আমাকে করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এরকমের ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।